হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে বুধবার, এখন বাজে প্রায় 7:49 মতো। সকালবেলা আজকে গোপুসোনার জন্য ভোগ বসিয়ে দিয়ে এসেছি। আজকে ভোগে বানাচ্ছি সকালবেলা সাবুর পায়েস আর আলুর হচ্ছে চিপস বলতে পারো, কিংবা আলু ভাজা, যাই বলো না কেন, আলু আর বাদাম মিশিয়ে ভাজা করব। চলো আগে ভগবানকে দর্শন করাই, তারপরে কি রান্না করছি তোমাদেরকে একটু দেখাবো। এই যে গোপুসোনা সমস্ত ভগবানকে দর্শন করো। এইখানে গুরু মহারাজ শ্রীল প্রভুপাদ। এখনো ভোগ লাগানো হয়নি, রান্না বান্না হয়ে গেলে একদম ভোগ লাগিয়ে দেবো। এই যে এখানে আলু ভাজা হচ্ছে, নতুন আলুর ভাজা। আর এইখানে বাদাম আছে, এই বাদাম আর আলু একসাথেই ভাজা হবে। আগে আলুগুলো ভেজে ফেলছি, যখন হয়ে আসবে তখন একদম শেষে কিন্তু আমি বাদামটাকে দেব, না হলে আগে থেকে যদি দেওয়া হয় তাহলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। চলো আলুগুলো ভাজা করে ফেলি। হয়তো ভাবছো আজকে সকাল সকাল এইরকম কেন রান্না করছি গোপুসোনার জন্য। আসলে আজকে হচ্ছে ষটতিলা একাদশী ব্রত, সেইটাই বলতে ভুলে গেছি তোমাদেরকে ভিডিওর প্রথমে। এখনও অবধি গোপুসোনাকে ভোগ দেওয়া হয়নি, রান্না বান্না করে একবারে গোপুসোনাকে কিন্তু ভোগ দেব। তুমি গোপু দাদাকে ভালোবাসো? বাবা, গোপু দাদা তোমাকে খুব ভালোবাসে। হুম। হুম? হুম? এইগুলো গোপু দাদা খাবে, এগুলো গোপু দাদা খাবে গো। গোপু দাদার জন্য রান্না করছি না, গোপু দাদার খিদে পেয়েছে। হুম? হ্যাঁ, গোপু দাদার প্রচুর খিদে পেয়েছে, গোপু দাদা খাবে না? আমি রান্না, এটা হচ্ছে আলু আর বাদাম ভাজা। তুমি বড় হও, তুমি বড় হও, গোপু দাদার জন্য রান্না করবে, গোপু দাদাকে ভোগ লাগাবে, প্রসাদ পাবে। হুম? হ্যাঁ দেবো তো তোমায়, গোপু দাদা খেয়ে নিক তারপরে তোমাকে দেবো।
হ্যাঁ, বাটিতে দেবো। এখন তো গরম আছে না, ঠান্ডা হলে গোপু দাদা খাবে, তারপরে টুক করে তুমি প্রসাদ পেয়ে যাবে। কি বলবে? মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যং বতং রাজন বিশ্বাস নৈব জায়তে। শরীর অবিদ্যা জাল জড়েন্দ্রিয় তাহে কাল, তাকে জেতা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহা জয়, সপ্রসাদে অন্ন দিলা ভাই, সেই অন্নামৃত পাও, রাধা কৃষ্ণ গুণ গাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই। এই বলে মহাপ্রসাদ পেতে হয়। আগে গোপু দাদাকে দেই, তারপরে তো প্রসাদ হবে, তাই না? এই যে গোপু সোনাকে ভোগ লাগিয়ে দিয়েছি, এখন তোমরা প্রসাদ দর্শন করো। প্রসাদ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। হরে কৃষ্ণ, শুভ ষড়তিলা একাদশী। এদিন যাই হোক, আর সারাদিন কোনো ভিডিও করা হয়নি। আজকে রাতের বেলা একটু বেরিয়েছিলাম মার্কেটের দিকে একটা জিনিস কেনার জন্য। যখন দেখি পাশেই কিন্তু গঙ্গা পুজো হচ্ছে। আমার ছেলে খুবই জেদ করছিল, তাই আমার হাজব্যান্ড বলল চলো সুপ্রিয়া ঘুরিয়ে নিয়ে আসি ছেলেকে। এইখানে এসে মাকে দর্শন করে বাইরে বেরিয়ে ছেলেকে একটু নাগরদোলায়, ওদের বাচ্চাদের যে গাড়িতে নাগরদোলা হয় ওইটাতে ওকে একটু ঘুরিয়ে তারপরে কিন্তু আমরা রাতের বেলা বাড়ি চলে এসেছিলাম। যাই হোক, সেদিন তো কোনো ভিডিও করা হয়নি, পরের দিন থেকেই কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। তার মানে হচ্ছে সেদিন ছিল দ্বাদশী ব্রত। দ্বাদশীর দিন এখন বসেছি রান্নাঘরে, বুঝতেই পারছো রান্নাঘরে বসেই ভিডিওটা স্টার্ট করলাম। দুপুরবেলা আজকে গোপুসোনার জন্য কি কি রান্না করছি না করছি সমস্ত কিছুই কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। এই যে বাগান থেকে কয়েকটা সবজি তুলেছি, এই সবজিটা হচ্ছে নতুন সবজি, আমাদের বাগানে এইবারে প্রথম তুললাম। এইটা একটা বিনস মানে কড়ি টাইপ, কড়ি কী কড়ি জানি না, নিয়ে এসেছিলো কিন্তু আলাদা একটা কড়ি, কিন্তু এটা হয়েছে দেখছি আলাদা রকম, জানি না কেন হলো না। ওই কড়িটা আরও স্বাদ ছিল, ওইটাকে ফারাস বলে, এটাও জানি ফারাস বলেছিল, কিন্তু হচ্ছে দেখছি অন্যরকম। গাছটা কিন্তু ওই ফারাস কড়ি গাছেরই মতো দেখতে হয়েছিল, কিন্তু কড়িগুলো হলো আলাদা রকম। যাই হোক, রান্না বসিয়ে দিয়েছি, সবজি আমার না কিছুই করার নেই। আজকে ধান সেদ্ধ হচ্ছে, কাজের চাপ, সেই সাত সকালবেলা ঘুম থেকে উঠে ভগবানের সেবা পূজা করে ঘরে থালা বাসন ধুয়ে গরু বার করা, গরু বাছুরকে জল গরম করে দেওয়া, গোয়াল পরিষ্কার করা, সমস্ত কাজই কিন্তু নিজের হাতে করছি। তাই জন্য কিন্তু একদমই সময় পাইনি, মানে মানে পাচ্ছি না, মানে সারাদিনে কোনো বিশ্রাম নেই। এখন এতটাই আমার কাজের চাপ, সংসারে সারাদিন কাজকর্ম করতে করতে নিজের শরীরের কথাই ভুলে যাই, নিজের স্কিনের কথা ভুলে যাই। একটু যে নিজের শরীরের যত্ন নেব, এখন শীতকাল, সেইটুকু পর্যন্ত সময় হয় না। সবজি আমান্য করছি সঙ্গে সঙ্গে, আর সঙ্গে সঙ্গেই রান্না করছি। বিনস কড়িগুলো ভাজা, আর আজকে ওই খসলা শাকগুলোও তুলে নিয়ে এসেছিলাম, সেইগুলো একটা সবজি বানাচ্ছি, গাজর বিনস ওই মানে ওই কড়িটা দিয়ে, আলু বেগুন কাঁচা ছোলা দিয়ে।
অনেক দিন বাদেই হচ্ছে, অনেক দিন আগে বেশ রান্না হয়েছিল অনেকবার, তার মাঝখানে কিন্তু বেশ কয়েকটা দিন কিন্তু রান্না করা বন্ধ করে দিয়েছিলাম। কয়েকটা ডাঁটা ছিল অনেক দিন ধরেই ফ্রিজে, জেঠিমাদের ঘরে দিয়েছিল। হাজব্যান্ড মনে হয় কাল বাদে পরশু দিন চলে যাবে, তাই ভাবলাম আজকেই রান্না করে ফেলি। বাড়ির কাঁচকলা, জেঠিমার ঘরে বাগানের ডাঁটা, সাথে কিন্তু বাড়ির গাছের পেঁপে, মানে সমস্ত রান্নাই বেশির আজকে যে হচ্ছে সমস্ত কিছুই কিন্তু আজকে একদম বাড়ির খাঁটি জিনিস, বাগানে হারভেস্ট করা, বাড়ির একদম কাঁচা সবজি। যাই হোক, রান্না বান্না বসিয়ে দিয়ে এসেছি। ওইখানে হচ্ছে জিরে ধনে বাটার ঝোল বসিয়ে দিয়ে এসেছি। দেখতেই পাচ্ছিলে যে তরকারি মানে ফুটছে, আর সেই ফাঁকে আমি চলে এসেছি ধান উল্টাতে। ধান তো মেলানো ছিল, যেহেতু পাল্টে দিতে হয় দুবার, এই ফাঁকেই চলে যেতে হচ্ছে। এই হচ্ছে আমার সংসারের কর্ম, বুঝতে পারছো তো কতটা বিজি। মানে একটু যে তরকারি ফোটার যে টাইমটা, সেইটুকু টাইমও নষ্ট করছি না বসে, সেই টাইমও চলে এসেছি কাজ করার জন্য, কারণ প্রচুর রোদ্দুর। ভিডিওটা টেনে দিয়েছি বলে অনেক স্পিড লাগছে, কিন্তু এইটা কাজ করতে মিনিমাম 15-20 মিনিট সময় লাগেই কিন্তু। মানে এইখানে প্রায় ছিল কিন্তু 6-7টা মতো নেট, আর এই সমস্ত নেটের মানে ধানগুলো কিন্তু পাল্টি দিতে হবে। আজকে কিন্তু হাত দিয়ে পাল্টি দেইনি, আজকে এই ধান টানা যে একটা টানা মই মতো আছে বা কি বলে জানি না, এইটা দিয়েই আজকে করছিলাম। একটু ধীরে ধীরে করলে এইটাতেও কিন্তু বেশ সুন্দরভাবেই কিন্তু হয়ে যায়। সমস্ত ধানগুলোকে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে যাতে উপর নিচ হয়ে যায়। যেহেতু উপরের ধানটা রোদ খেয়েছে, নিচেরটা একটু কম রোদ পেয়েছে, তাই ঠিক এইভাবেই কিন্তু ধানগুলো উল্টে নিতে হয় ভালো করে। আর কি বাতাস দিচ্ছে দেখতেই পাচ্ছ, গাছের পাতাগুলো কীরকম পড়ছে। জানি না এই শীতকালে ঠান্ডাটা কবে কমবে। গরমকাল এলে ভাবি শীতকাল কবে আসবে, শীতকাল এলে ভাবি কবে গরমকাল আসবে, বর্ষা হলে ভাবি কখন শুকনো হবে। এই হচ্ছে আমাদের অবস্থা। শরৎকাল, হেমন্তকাল, বসন্তকাল, এই সমস্ত কালগুলো যদি বেশিরভাগ দিনই বছরে থাকতো তাহলে খুব ভালো হতো, কিন্তু দুর্ভাগ্যবশত এই সমস্ত কাল একদমই দেখা যায় না, মানে বোঝাই যায় না। বেশিরভাগ গ্রীষ্ম, বর্ষা, শীতটা। আর এবছর তো শীতের প্রকোপ একদম বেশি, প্রায় অনেক বছর পর এবছর একদম জাঁকিয়ে ঠান্ডা।
সকালবেলা ধান মেলানোর পর এটা হচ্ছে প্রথম পাল্টি।
যাই হোক, কী আর করা যাবে।
এর পরের পাল্টিটা আবার দেবো যখন খাওয়া দাওয়া আরও কমপ্লিট হয়ে যাবে, তখন পরে কিন্তু আরও একটা পাল্টি দেওয়া হবে।
কে জানে আমার নিচে তরকারির কড়া কী হচ্ছে না হচ্ছে, তরকারির জুসটা আবার বেশি শুকিয়ে গেল কি না জানি না।
আজকে এই ধানগুলো মোটামুটি হয়ে গেছে, দেখছি ঝনঝনে হয়ে গেছে, বেশ সুন্দর আওয়াজ দিচ্ছে ধানগুলো।
যদি শুকিয়েও যায় গিয়ে আমাকে আবার তরকারিতে জল ঢালতে হবে, যেহেতু হেল্প করার মতো কেউ নেই, তাই জন্য একা হাতেই কিন্তু সমস্ত কিছু সামলাতে হবে।
আজকে ধানগুলো হয়ে যাবে, এইগুলো বস্তায় ভরে নিচে নামিয়ে দেওয়া হবে।
আর ওইখানে দেখার মতো কেউ নেই। আর যেহেতু এসেছি ধান উল্টাতে, পুরোটা না উল্টে দিলে কি হয়, এসে যখন দেখেছিলাম যে তরকারির রসা মোটামুটি একটু কমে গেছিলো, একটু গরম জল দিয়ে নামিয়েছিলাম।
আবার একদিন কোনো দিন সময় করে এইগুলো কলে নিয়ে যেতে হবে, কোটা হবে ধানগুলো।
আর এই যে ভোগতলা সাজিয়ে ভোগ গোপুসোনাকে ভোগ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে তোমরা প্রসাদ দর্শন করছো এবং গোপুসোনার শৃঙ্গারও দর্শন করছো। গোপুসোনার ভোগে ভগবানের ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে, এই কথাটা আমরা বারবার বলে থাকি, তাই সবাই গোপুসোনার ভোগ কিন্তু দর্শন করো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি।